এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন জুররিয়া সলে হাবিরা চেনিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয়ন আল্লাহ শেষে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহাজ্জুদের টাইম ঠিক কি না দুই নাম্বার কবলা ইফতার ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই শুধু কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝুপ যে কোপ মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে খুদার তো আল্লাহ আপনার ভয়ে কি চাই আল্লাহ আপনার কাছে ক্ষমা ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় খেলে যায় আল্লাহ তখন বলে দেখছে ওরা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জাহান জাহান্নাম না দেখে আমার তো ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নাও তাহলে তাহলে সময় ইফতারিত আগে বাইনাল আজ আনিয়াল এফামা আজান একামতের মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইয়েরা মাশাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবে মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলব আমার বিয়ের জন্য আল্লাহরে বলব আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলব ব্যবসার জন্য বল আজান হইছে জোহরের জোহরের সুন্নত করে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় না এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস আ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইরা আর দোয়া উলাই রদ্দু বাইনাল আজানি বল একামা আজান একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাজবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবীরে তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্না এবং নফল নামাজে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল ভাই দুই নাম্বার জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া করলে কবুল হয় আর ফরব উমা ইয়াকুন ওলা আব্দুলের রব্বী হি বহু আসা আজি ফিরু ফিহিদ দোআ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিশ্বনবী বলে টাইলস এর উপরে না যায় নামাজে না তোমার সেজদাটা তোমার রবের কুদ্রতি পায়ের উপরে পড়েছে সেজদাই পড়ে দোয়া করে সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমান না হাদুকুম হাত্তা ইয়াতাউযা মিন আরবা আল্লাহর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহ আছে আমার উম কোন উম্মত যেন সালাম না ফিরায় তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহ আল্লাহ কবর আযাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়ে না আমিন সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলাপাইন কয় পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা মেঠো পথে কোন হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন আম্মা জান বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় করতেন আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হইলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবহান আল্লাহ পড়েন তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কদর খায়রুম মিন আলফি আম্মা জান আয়ে শাকে আল্লাহ হাবিব শিখাই দিলেন আয়েশা কতরের রাত যদি পাও এই দোয়াটা করু আল্লাহ্মা ইন্নাকা আফু বোন তোহিবুল পারেন না এটা আপনারা মুখস্ত করেন নাই আল্লাহমা ইন্নাকা তোহিকবুল আফ আফা আফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিস একর অনেক এক করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তাওয়াফ করা অবস্থায় মুলতাজামে দাঁড়িয়ে হজ করছেন কারা কারা দেখি মাশাআল্লাহ হাত যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও একটা জায়গা আছে হাজরে আসওয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজরে আসওয়াদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়া করতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যাই পড়ছে কয় কোনো সমস্যা নাই যা চাও আর চাইলেই কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা যাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝুপ বোঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পিস সাহেব কোরআন খতম করে এইখানে ফুঁদিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সে উঠে যাবে এজন্য আব্বা আমার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কিনা কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে

দোয়া করতে করতে শেষ ইয়ারব ইয়ারফ মাস্করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর চেয়ে বেশি তো কাউরে করতে দেখলাম না আজকে তা সব দোয়া কবুল বিষয় বললেন তোমরা তাই মনে করো মাতা আমহু হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাশরাবুহু হারাম ও যে শারাব খায় এটা হারাম আন্না ইউস্তা জাবুল আহু কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করার ঠেক্কিরা হালাল থেকে সামান্য দান আল্লাহ কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজ্জা আবুদ্দ এই যে বাজারের কলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইয়েরা মুস্তাজ্জা আবুল দা রিক্সাওয়ালার কাছে তো অচান ও মুস্তাজ্জা আবুদ্দ আওয়াত ওরা দমোদ না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজা আবুদ্দ কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল এই জন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও তোর মসজিদে চাইলেন আবার মাজারে যে বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবর দা চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নাম্বার শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন وضع الله وانتم موقنون بالاجابه এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এই দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যারা আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে হায়রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে

দোয়া কবলের সর্বশেষ অর্থ হচ্ছে সবাই বললেন দোয়ার সাথে কি লাগবে দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়ে দিবেন নাকি না হুজুর তো কি বলে এটা পড়ায় দেন পড়ায় দেব মানি কমার্সেল পরীক্ষা আপনার এক ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেনে প্লাস আমি কই পড়াশোনা না করলে 00 ঠিক কিনা আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দুয়ায় কাজ হয় ঠিক কিনা এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুননা। যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুননা আল্লাহর চিকিৎসা নিতেন একবার বিচ্ছু কামড় আল্লাহর হাবিবের আস না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছে বিশ্বনবী সুরে খ্লাস পরে ফাঁতিয়া পরে ফু দিতে লাগলেন আর আম্মা জান আয়েশাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকে আম্মা জান আয়সা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন কিলার ব্যথা নাশ করে আম্মা জান আয়সা করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন পরে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গরগর করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণু দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও